সাদা স্রাব, যে মহিলাদের সাদা স্রাব, সাদা স্রাবের কারণে অনেক শরীর শুকায় গেছে এবং দুর্বল হয়ে গেছে, তারা কোনোভাবেই কোনো ট্রিটমেন্টেই ভালো করতে পারেন নাই। তারা আমার কাছ থেকে হেকিমি মতে বড়ি সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। এই বড়ি একদিন পর পর একদিন পর পর এক মাস সেবন করলেই আপনার সাদা স্রাব ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এটা খুবই কার্যকরী এবং আপনার যদি মনে করেন আপনার সাদা স্রাব ভালো করা দরকার, ভালো হন নাই, আপনার কাছ থেকে আগেই আপনার এটা নিতে হবে না। আপনার সাদা স্রাব ভালো হয় নাই, আপনি অনেক ট্রিটমেন্ট করেছেন, এই ট্রিটমেন্ট করার পরে আপনি যদি মনস্থির করেন যে না আমি আর ভালো হব না, তাহলে আপনি আমার কাছ থেকে নেবেন এই ফল, এই সাদা বড়ি। এটা খুবই কার্যকরী। এটা আপনি ঠান্ডা পানি দিয়ে প্রতিদিন, মানে একদিন খেলেন, একদিন গ্যাপ দিলেন, আবার একদিন, একদিন পর পর একটা করে বড়ি আপনি খাবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক রুগী ভালো হয়েছে। এটা অনেক পুরাতন ওষুধ। আমার বাবা এই ওষুধটা সাদা স্রাব যাদের, তাদেরকে এই, এই ওষুধটা প্রয়োগ করত। দাম খুব একটা বেশি না এবং খুবই সহজ। বিশেষ কোনো পরামর্শ বা বিশেষ কিছু মানার প্রয়োজন নেই, কোনো খাবার মানার প্রয়োজন নাই। এটা চলাকালীন আপনি যে কোনো খাবারই খেতে পারবেন। সাদা স্রাব এমন একটা জিনিস, বেশি দিন ধরে রাখলে এই রুগী ধীরে ধীরে মৃত্যুর দিকে ঢলে পড়ে এবং এই রুগীকে দেখতেও ভালো লাগে না। কোনো স্বামী এই রুগীকে আগের মতো আর ভালোবাসে না, সাদা শুধু সাদা স্রাবের কারণে। যাকে দেখতে ভালো না, না লাগে তাকে কেউ ভালোবাসতে চায় না। তাই আমি চাই আপনি এই সাদা স্রাব ভালো করতে চাইলে এই বড়িটা আপনি ব্যবহার করেন এবং ধীরে ধীরে আপনার আবার শারীরিক দিক দিয়ে আপনি সুস্থ হয়ে আসুন, স্বাভাবিক জীবন ফিরে ফিরে পান। এটা আমি আপনার জন্য দোয়া করছি এবং আশা করছি ইনশাল্লাহ। এ পর্যন্ত রাখছি। খোদা হাফেজ।